সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে মালিকের নাম দিয়ে অথবা দাগ নম্বর দিয়ে আপনি কিভাবে একটি ভিডিও বা কিভাবে আপনি আপনার পর্চা খুঁজে বের করবেন বা জমির পরিমাণ বের করবেন। ধরুন আপনার বাবার নামে কতটুকু জমি আছে বা আপনার বাবার নামে কয়টি পর্চা আছে, খতিয়ান আছে আপনি জানেন না, কিন্তু আপনার জানার ইচ্ছা যে আপনার বাবার নামে কোনো সম্পদ আছে কিনা বা কোন মৌজায় কোনো খতিয়ান আছে কিনা। ঠিক খুব সহজেই আমরা যেভাবে খুঁজে বের করব আজকে সেই প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আমরা যে কাজটি করব, প্রথমেই আমরা মোবাইল থেকেও কিন্তু করতে পারবো, আবার আমাদের অর্থাৎ কম্পিউটার থেকেও আমরা করতে পারবো। এখন মোবাইল থেকে করতে হলে আমরা যে কাজটি করব, যে আমাদের যে গুগল অ্যাপস আছে আমরা সেই গুগল সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব। অনুরূপভাবে যদি আমাদের ডেস্কটপ থেকে বা আমাদের কম্পিউটার থেকে আমরা করে থাকি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এই যে আমাদের গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে আমাদের গুগল সার্চ বারে আমরা চলে গেলাম। গুগল সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব ল্যান্ড। ল্যান্ড লেখার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এখানে ভূমি তথ্য বাতায়ন বা যেটা আমরা ভূমি তথ্য বাতায়নের যে ওয়েবসাইট আছে আমরা সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু এখানে ভূমি আইকনের যে অপশনগুলো আছে সবগুলো অপশন আমরা এখানে দেখতে পারবো। মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ। আমাদের যেটা প্রয়োজন আমরা ঠিক সেটা নেব। এই যে ভূমি রেকর্ড ম্যাপ, আমাদের এই ভূমি রেকর্ড ম্যাপের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা ঠিক অনুরূপ এই ইন্টারফেসটা দেখতে পারবো। এখান থেকে আমরা সিলেক্ট করব যে যেমন দেখুন এখানে আছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা। এখন এখান থেকে আমরা এই যে সার্ভে খতিয়ান, যদি আরএস খতিয়ান হয় সেই ক্ষেত্রে আপনি সার্ভে খতিয়ান রাখবেন, যদি নামজারি হয় সেই ক্ষেত্রে নামজারির উপর ক্লিক করবেন। অর্থাৎ যেটা আপনি খুঁজতে চাচ্ছেন সেটার উপরে আমরা ক্লিক করে দেব। এখানে আমরা সার্ভে খতিয়ানের উপরে ক্লিক করে দিলাম, অর্থাৎ RS record, S A record বা সিএস রেকর্ড যেটা আছে আমরা সেই রেকর্ডগুলো যদি যাচাই করতে চাই সেই ক্ষেত্রে এটার উপরে ক্লিক করব। এখন এখানে আমরা বিভাগ নির্বাচন করলাম রাজশাহী, এরপরে আমার জেলা নির্বাচন করলাম পাবনা, এরপরে উপজেলা ভাঙ্গুড়া। এই যে এখানে খতিয়ানের ধরন, খতিয়ানের ধরনের মধ্যে যেমন সিএস, আরএস, এসএ, আমরা আরএস দিয়ে সর্বশেষ যে রেকর্ড সেই রেকর্ড অনুসারে আমরা খুঁজে দেখার চেষ্টা করছি। এখানে আরেকটি বিষয় সিলেক্ট করতে হবে, আপনার মৌজা, আপনি কোন মৌজায় জমির সন্ধান করতে চাচ্ছেন। এখানে আমি সিলেক্ট করলাম যেমন কাজীটোল 5 নম্বর সিরিয়ালের। এরপরে আমাদের খতিয়ান নাম্বার জানা নেই, কিন্তু মালিকের নাম জানা আছে। এখন এখান থেকে আমরা একটি কাজ করব, সেটা হলো এই যে এখানে অধিকতর অনুসন্ধান যে অপশনটি আছে এই অপশনের উপরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে চলে আসছে মালিকের নাম, দাগ নম্বর। এখানে মালিকের নাম, এই যে মালিকের নাম, আমি এখানে মালিকের নাম যেমন আমার বাবার নামই দিয়ে আমি সার্চ করলাম, এখানে গোলাম নবী। এটা দিয়ে সার্চ করার পর আমরা দেখব যে আসলে এই আমার বাবার নামে কয়টি পর্চা বা কি পরিমাণ জমি আছে। এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এই যে আব্দুস সাত্তার গোলাম নবী, অর্থাৎ আমার চাচা এবং আমার বাবার নামে যে পর্চা আছে 59, সেটা চলে আসছে 60 নম্বর আব্দুস সাত্তার গোলাম নবী, অর্থাৎ আমার ফুফুদের নামও আছে, আমার দাদির নামও আছে, অর্থাৎ এটা। এরপরে যেমন এখানে গোলাম নবী সরকার শাকিন যোদ্ধিয়া, অর্থাৎ আমার এখানে মামার একটি পর্চাও এখানে দেখাচ্ছে। অনুরূপভাবে এই নামের যতগুলো পর্চা আছে ঠিক আপনাকে কিন্তু দেখাবে। এখন এই পর্চাগুলোকে আপনি এর উপরে ডাবল ক্লিক করলে আপনি কিন্তু এখানে সম্পূর্ণ দেখতে পারবেন যে কতটি দাগ আছে বা কি পরিমাণ জমি আছে। সুপ্রিয় দর্শক, আপনি এভাবে আপনার মালিকের নাম দিয়ে আপনি অনুসন্ধান করে দেখতে পারবেন যে আপনার বাবার অথবা আপনার আত্মীয় স্বজনের নামে বা আপনার নামে কতটুকুন পরিমাণ বা আপনার কয়টি পর্চা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।